আমরা আজ কথা বলবো এমন একটা প্রজন্মকে নিয়ে যারা নিজেদের মনে করেন যেন দুটো আলাদা সময় সেতু।
ঠিক, মানে যারা গরুর গাড়ির খুব ধীর গতি যেমন দেখেছে, আবার ধরুন সুপারসনিক জেটের স্পিডও অনুভব করেছে।
হ্যাঁ, আর হাতে লেখা চিঠির আবেগ থেকে শুরু করে একদম হোয়াটসঅ্যাপের ইনস্ট্যান্ট রিপ্লাই পর্যন্ত সবই তাদের দেখা।
আসলে আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো এই প্রজন্মের জীবন, তাদের স্মৃতি, তাদের অভিজ্ঞতা এসব নিয়েই কথা বলে।
হুম।
আমাদের লক্ষ্য হলো, মানে আজকের আলোচনার লক্ষ্যটা হলো সেই সময়ের জীবনযাত্রা, শৈশবের মজার স্মৃতিগুলো, আবার এই যে বিরাট টেকনোলজি পরিবর্তন হলো বা সামাজিক নিয়মকানুন, এসব একটু খুঁটিয়ে দেখা।
এই পরিবর্তনগুলোই তো এই প্রজন্মকে একটা অন্যরকম জায়গা দিয়েছে, তাই না?
একদম, অনন্য একটা দৃষ্টিকোণ থেকে তারা সবকিছু দেখেছে।
তাহলে প্রথমেই আসি এই প্রযুক্তিগত ফারাকটার কথায়। পোস্টকার্ড বা ইনল্যান্ড লেটার ছিল একসময় যোগাযোগের ভরসা।
হ্যাঁ।
সেখান থেকে আজকের ইমেল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাবা যায় যোগাযোগের ধরনটাই কেমন পাল্টে গেল।
শুধু ধরন না, গতিটাও। তবে আমার মনে হয় অভিজ্ঞতার পার্থক্যটাও আরও বড়। এই যে ধরুন আগে একটা টেলিগ্রাফ এলে,
ওহ, পুরো বাড়িতে একটা টেনশন, কি খবর এলো, ভালো না খারাপ?
ঠিক, সেই চাপা উত্তেজনা বা উৎকণ্ঠা যাই বলুন, সেটা তো আজকের একটা মেসেজ নোটিফিকেশনে পাওয়া সম্ভব না।
না, একদমই না।
এই প্রজন্ম একদিকে প্রযুক্তির অভাব দেখেছে, আবার তার হঠাৎ বিস্তার, দুটোই খুব কাছ থেকে অনুভব করেছে। ধরুন পাটিতে বসে বা পিঁড়িতে বসে মাটির শানকিতে ভাত খাওয়া।
আবার এখন ডাইনিং টেবিলে আধুনিক বাসনে খাওয়া, দুটোই তাদের জীবনে আছে।
ঠিক তাই, দুটো অভিজ্ঞতাই তাদের ঝুলিতে।
শৈশবের স্মৃতিগুলো তো দারুণ, যেমন হারিকেন বা কুপিবাতির আলোয় পড়তে বসা, টিমটিমে আলো।
উফ, আর ওই কাঁথার নিচে বা খাটের তলায় লুকিয়ে দস্যু বনহুর, কুয়াশা পড়া।
হ্যাঁ হ্যাঁ, কি যে থ্রিল ছিল! তখনকার সীমিত বিনোদনের মধ্যে ওগুলোই ছিল জগৎ।
<laughs> আসলেই ওই বইগুলো ছিল কৈশোরের কল্পনার দরজা। আর মাঠের খেলা, কানামাছি, গোল্লাছুট, ডাঙ্গুলি, এইগুলো তো এখনকার বাচ্চারা নামই শুনেনি হয়তো।
ঠিক, নিজেরাই হয়তো লাটাই, সুতো, আঠা দিয়ে ঘুড়ি বানাচ্ছে, কিংবা জাম্বুরা দিয়ে বল বানিয়ে খেলছে।
হ্যাঁ, এই কম উপকরণে আনন্দ খুঁজে নেওয়ার যে ব্যাপারটা, এই যে ক্রিয়েটিভিটি, এটাই হয়তো তখনকার শৈশবকে অন্যরকম বানিয়েছিল।
ম্যাচের বাক্স দিয়ে ফোন বানিয়ে কথা বলা মনে আছে?
আছে তো। বা ধরুন সুপারির খোল দিয়ে গাড়ি বানিয়ে টানাতালি, এগুলো তো শুধু খেলা ছিল না।
না না, নিজেদের মতো করে জিনিসপত্র ব্যবহারের একটা চেষ্টা।
অবশ্যই। আজকে রেডিমেড খেলনার চেয়ে এর অভিজ্ঞতা ছিল একেবারে অন্যরকম। আর তখনকার জীবনযাত্রা, ফ্যান, ফ্রিজ, গ্যাসের চুলা, এগুলো তো অনেকের বাড়িতে ছিলই না।
হ্যাঁ, কিন্তু জীবনে একটা অন্যরকম ছন্দ ছিল। যেমন ধরুন নির্দিষ্ট কালির কলম, ঈগল বা সুলেখা, সেগুলো দিয়ে লেখা।
আহা, আর নতুন বইয়ের গন্ধ, ওটা একটা নেশার মতো ছিল।
ঠিক, এখনকার ডিজিটাল টেক্সটের যুগে এসব ভাবাই যায় না।
স্কুলে যাওয়ার ব্যাপারটা ভাবুন, অনেকে তো টিফিন ছাড়াই যেত, খালি পায়ে।
আবার টিচারদের শাসন, বেতের বাড়ি, বাড়িতে নালিশ করলে আবার বকা।
হ্যাঁ, এটা এখন অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এর মধ্যে দিয়ে মানে গুরুজনদের প্রতি একটা অন্যরকম সম্মানবোধ তৈরি হয়েছিল, তাই না?
অবশ্যই, সেই সম্মানটা চোখে পড়ার মতো ছিল। রাস্তায় স্যারকে দেখলে সাইকেল থেকে নেমে দাঁড়ানো।
একদম। আবার ধরুন বাড়ির উঠোনে বা ছাদে সবাই মিলে রেডিও শুনছে, বিবিসি, ভয়েস অফ আমেরিকা, খবর বা গান।
কিংবা টিভিতে আলিফ লাইলা, ম্যাকগাইভার দেখার জন্য ছাদে উঠে অ্যান্টেনা ঠিক করা। ঝিরঝিরে ছবিতেই কি আনন্দ।
আর লোডশেডিং হলে তো কথাই নেই।
এই যে অপেক্ষা করা, এটাও তো জীবনের অংশ ছিল। দূরে থাকা আত্মীয় স্বজন কবে আসবে তার জন্য অপেক্ষা।
অথবা ঈদ বা পুজোয় একটা নতুন জামা পাওয়ার জন্য অপেক্ষা। ওই সীমিত প্রাপ্তির আনন্দটা ছিল অনেক গভীর।
আজকের এই সহজলভ্যতার যুগে সেই অনুভূতিটা হয়তো বোঝানো কঠিন।
সময়ের সাথে সাথে পুরনো বন্ধুরাও তো হারিয়ে যায়, তাই না? এই প্রজন্ম আমার মনে হয় এখনও ফেসবুক বা অন্য কোথাও তাদের খুঁজে বেড়ায়।
এই খোঁজটা কি শুধু স্মৃতিচারণ, নাকি অতীতের সাথে বর্তমানের একটা যোগসূত্র রাখার চেষ্টা?
এটা একটা ভালো প্রশ্ন। আমার মনে হয় এটা শুধু বিষণ্ণতা নয়, বরং এই যে দ্রুত পৃথিবীটা বদলে যাচ্ছে তার সাথে মানিয়ে নেওয়ারও একটা প্রক্রিয়া।
ঠিক, এই প্রজন্ম তাদের অভিজ্ঞতার মাধ্যমে পুরনো দিনের সারল্য আর আধুনিক জীবনের জটিলতা দুটোকেই একসাথে ধরে রেখেছে।
নিঃসন্দেহে তারা একই জীবনে দুটো ভিন্ন পৃথিবীর সাক্ষী। তাদের কাছে পুরনো মূল্যবোধগুলো যেমন জরুরি, তেমনি নতুন প্রযুক্তিও দরকারি। এই মিক্সড অভিজ্ঞতাই তাদের স্পেশাল বানিয়েছে।
আলোচনা প্রায় শেষের দিকে, তবে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যারা জীবনে এত বড় পরিবর্তন দেখল, তাদের চোখে অতীতের কোন জিনিসগুলো বা কোন শিক্ষাগুলো আজকের এই ডিজিটাল যুগেও খুব দরকারি মনে হতে পারে?
এটা ভাবার মতো বিষয়। শ্রোতাদের জন্য এই প্রশ্নটা রইল।